বিসমিল্লাহির রহমানির রহিম। সম্প্রতি একটি ইউটিউব লাইভ স্ট্রিমে জনৈক মা একটি খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন করেছেন যে তার বারো বছর বয়সী ক্লাস সিক্সে পড়ুয়া ছেলে একটি প্রশ্ন করেছে বা অনেকগুলা প্রশ্ন করছে, যে প্রশ্নগুলো নাস্তিকতার সাথে রিলেটেড, এবং তার মা ভয় পাচ্ছে যে তার সন্তান বিপথে চলে যাচ্ছে বা সে কোনো নাস্তিকদের পাল্লায় বা তাদের খপ্পরে পড়েছে। এখন সেই প্রশ্নটা কি এবং সেই প্রশ্নটার যৌক্তিক কি উত্তর একজন মুসলিম হিসেবে আমাদের কাছে আছে, এটা নিয়ে আজকে আলোচনা করব ইনশাআল্লাহ। সেই বাচ্চাটির প্রশ্নটি ছিল, আল্লাহ যেহেতু সবই জানেন, আল্লাহ আমরা জানি আল্লাহ তাআলা সবই জানেন, তাহলে আল্লাহ তাআলা জাহান্নাম এবং জান্নাত কেন সৃষ্টি করলেন এবং তিনি কেন জেনে শুনেও মানুষকে সৃষ্টি করলেন যেই মানুষগুলি যে জাহান্নামে যাবে? এটা কি আল্লাহ তাআলার জন্য কোনো খেলা খেলা কিনা? এবং যখন তাকে বলা হয়েছে যে এটা আল্লাহ তাআলার একটা পরীক্ষা, তখন সেই শিশুটির উত্তর ছিল যে পরীক্ষা তো আমি দিতে চাইনি। তাহলে এই যে কয়েকটা কথা সে বলেছে, এই কথাগুলোর পরিপ্রেক্ষিতে আমরা কি উত্তর এ বাচ্চাটিকে দিতে পারি? প্রথমত আমাদের বাচ্চাদেরকে শিক্ষা দিতে হবে যে আল্লাহ তাআলা কে, আল্লাহর পরিচয় কি, এটা আমাদেরকে তাদেরকে শিক্ষা দিতে হবে। মনে রাখতে হবে আল্লাহ তাআলা তার পরিচয় দিয়েছেন পবিত্র কোরআনে এবং হাদিসে, যেটা রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে শিক্ষা দিয়েছেন। তাহলে প্রথমত আল্লাহর অস্তিত্ব বিদ্যমান এবং আল্লাহ তাআলার কিছু বৈশিষ্ট্য বা গুণাবলী রয়েছে। আল্লাহ তাআলার গুণাবলীর ভিতরে রয়েছে যেমন কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহ তাআলা এক এবং অদ্বিতীয়, আল্লাহুস সামাদ, আল্লাহ তাআলা কারোর উপরে নির্ভরশীল নন, সকলেই তার উপরে নির্ভর নির্ভরশীল। আল্লাহ তাআলা অসীম, আল্লাহ তাআলার কোনো শুরু নেই, আল্লাহ তাআলার কোনো শেষ নেই। এবং আরো কিছু গুণাবলী আছে যেই গুণাবলী আমাদেরকে এই প্রশ্ন উত্তর দেওয়ার ক্ষেত্রে আমাদেরকে সাহায্য করবে। যেমন এক নম্বর হচ্ছে আল্লাহ তাআলা আল আলিম, তিনি অলনয়িং, তিনি সবকিছু জানেন। আল্লাহ তাআলা আল হাকিম, তিনি অলওয়াইজ, তিনি সর্বজ্ঞানী, তিনি প্রজ্ঞাবান, সবচাইতে প্রজ্ঞাবান, সর্বজ্ঞানী, সকল প্রজ্ঞা এবং সকল জ্ঞানের উৎস তিনি। তিনি আল হাকাম আল আদল, অর্থাৎ তিনি নিরপেক্ষ বিচারক এবং তিনি সূক্ষ্মভাবে সবকিছু তিনি বিচার করবেন। তিনি আল খালিক, তিনি ক্রিয়েটর, এই বিশ্ব ব্রহ্মাণ্ড এবং সবকিছুর সৃষ্টিকর্তা হচ্ছে আল্লাহ তাআলা। এই যে আল্লাহ তাআলার গুণবাচক বৈশিষ্ট্যগুলো, এগুলো আমাদেরকে জানতে হবে।
তাহলে এই বাচ্চাটি প্রথম যে প্রশ্নটা করে সেটা হচ্ছে যে আল্লাহ তাআলা যদি সবই জানতেন তাহলে আল্লাহ তাআলা কেন এভাবে সৃষ্টি করলেন? তাহলে যে সবই আল্লাহ তাআলা যে সবই জানেন, এটা নিয়ে নাস্তিকদের একটা কিন্তু তাদের একটা আপত্তি আছে। তাহলে এটা আমাদের মনে রাখতে হবে, আল্লাহ তাআলা তার বৈশিষ্ট্য হচ্ছে তিনি সবকিছু জানা। আল্লাহ তাআলার এটাই বৈশিষ্ট্য। আল্লাহ তাআলা যদি সবকিছু না জানতেন তাহলে তাকে আমরা আল্লাহ তাআলা বলতে পারি না, তাকে আমাদের সৃষ্টিকর্তা বলতে পারি না, তাদের তাকে আমরা মালিক বলতে পারি না। যদি তিনি সবই না জানতেন না তাহলে তিনি আমাদের মতোই হয়ে যেতেন, তিনি একটা সৃষ্টির মতোই হয়ে যেতেন। আল্লাহ তাআলা তার এটাই তার গুণ যে তিনি সবকিছু জানেন। এবং আল্লাহ তাআলার আগে বা পরে জানার কোনো ব্যাপার নেই। আল্লাহ তাআলা এই সময় এবং এই বিশ্ব ব্রহ্মাণ্ড সবকিছু উনি সৃষ্টি করেছেন, অতএব সময়ের আগে পরে এবং বর্তমান সবকিছুর সম্বন্ধে আল্লাহ তাআলার পরিষ্কার জ্ঞান আছে, পরিষ্কার নলেজ আছে, আল্লাহ তাআলা সবকিছু জানেন। এটাই আল্লাহ তাআলার বৈশিষ্ট্য। এখন প্রশ্ন, প্রথম প্রশ্ন আসতে পারে, তাহলে আল্লাহ তাআলা কেন মানুষকে সৃষ্টি করলেন বা কেন আল্লাহ তাআলা মানুষকে এই পৃথিবীতে পাঠালেন, এই পরীক্ষার ভিতরে ফেললেন, কেন তিনি বেহেশত দোজখ তৈরি করলেন, কেন মানুষ এই পৃথিবীতে ভালো কাজ খারাপ কাজ করবে, তাদের ফল অনুযায়ী তারা বেহেশত দোজখে যাবে, এগুলো কেন? এই একই প্রশ্ন কিন্তু ফেরেশতারা আল্লাহ তাআলাকে করেছিল, যেটা আমরা পবিত্র কোরআনের সূরা বাকারার তিরিশ নম্বর আয়াতে দেখতে পাই। সেখানে ফেরেশতারা কি বলছে? ফেরেশতারা বলছে, আল্লাহ তাআলাকে প্রশ্ন করছে, আপনি কি পৃথিবীতে এমন কাউকে সৃষ্টি করবেন যে দাঙ্গা হাঙ্গামা সৃষ্টি করবে, রক্তপাত ঘটাবে, অথচ আমরা প্রতিনিয়ত আপনার গুণকীর্তন করছি এবং তোমার পবিত্র সত্তাকে স্মরণ করছি। তখন আল্লাহ তাআলা উত্তর দিলেন, নিঃসন্দেহে আমি যা জানি তোমরা তা জানো না। তাহলে আল্লাহ তাআলা কিন্তু তার এই যে জ্ঞান, এই যে জ্ঞান, এই জ্ঞানটা এমন একটা জ্ঞানের এমন একটা পর্যায়ে, যেই জ্ঞানটা আল্লাহ তাআলা কিন্তু এমনকি তার ফেরেশতাদের জন্য শেয়ার করেননি, বরং এই জ্ঞানটা আল্লাহ তাআলা শুধুমাত্র নিজের জন্য রেখে দিয়েছেন। সুতরাং আল্লাহ তাআলা ঠিক আল্লাহ তাআলার উদ্দেশ্যটা কি এই এই মানুষ এবং অন্যান্য যে বিভিন্ন সৃষ্টি এটাকে তৈরি করা, সেটা একমাত্র আল্লাহ তাআলাই জানেন। এটার পরিষ্কার নলেজ আমাদের কাছে নেই। তবে আমরা জানি কি, সেটা হচ্ছে যে আল্লাহ তাআলা আল খালিক, আল্লাহ তাআলা সৃষ্টিকর্তা। তাহলে যিনি সৃষ্টিকর্তা তিনি কিন্তু সৃষ্টি করবেন, এটাই তার স্বভাব। এবং আল্লাহ তাআলা এই সৃষ্টি করার মাধ্যমে তার বৈশিষ্ট্য এবং গুণাবলী আল্লাহ তাআলা কিন্তু প্রকাশ করেন।
যেমন তিনি ফেরেশতাদেরকে সৃষ্টি করছেন, এই ফেরেশতারা কিন্তু আল্লাহ তাআলার অবাধ্য হতে পারে না। আবার তিনি মানুষ এবং জিন জাতিকে সৃষ্টি করছেন এবং তাদের ভিতরে স্বাধীন ইচ্ছা শক্তি দিয়েছেন, তারা কিন্তু তাদের স্বাধীন ইচ্ছা শক্তি অনুযায়ী তারা কিন্তু কাজ করতে পারে। এটাও আল্লাহ তাআলার একটা বিশেষ সৃষ্টি। হ্যাঁ, এবং তিনি মানুষকে আল্লাহ তাআলা গাইডেন্স দিয়েছেন, আল্লাহ তাআলা নবী রসুল পাঠিয়েছেন এবং আল্লাহ তাআলা ভালো খারাপ আল্লাহ তাআলা চিনিয়ে দিয়েছেন এবং এর পরিণতি সম্বন্ধে আমাদেরকে বলেছেন। অতএব মানুষ এইভাবে মানুষ কিন্তু তারা চুজ করে নিতে পারে তারা কোন দিকে যাবে, তারা আল্লাহর রাস্তায় যাবে না খারাপের রাস্তায় যাবে। এটা কিন্তু মানুষের ফ্রি উইলের মাধ্যমে তাদের চুজ করার অধিকার আছে। এখন ওই বাচ্চাটার যে প্রশ্ন যে এই যে বিশ্ব ব্রহ্মাণ্ড সৃষ্টি হয়েছে এটা কোনো খেলা কিনা, এখানে আমাদের মনে রাখতে হবে আল্লাহ তাআলা কিন্তু সর্বজ্ঞানী, সকল প্রজ্ঞার উৎস। আল্লাহ তাআলা অল নোয়িং, আল্লাহ তাআলা আল হাকাম, সর্বজ্ঞানী। তাহলে যিনি জ্ঞানী বা যিনি সকল প্রজ্ঞার উৎস, তিনি কিন্তু কোনো জিনিসই কিন্তু তিনি খেলার ছলে বিনা কারণে তিনি তৈরি করতে পারেন না। তার প্রতিটা কাজের পিছনে একটা উদ্দেশ্য আছে, কিন্তু সেই উদ্দেশ্য সব উদ্দেশ্য আমাদের পক্ষে জানা সম্ভব নয়। কেন নয়? কারণ আল্লাহ তাআলা হচ্ছে সেই আনলিমিটেড সত্তা, যার নলেজটা, যার জ্ঞানটা আনলিমিটেড, তার কোনো সীমা নেই। আর আমাদের নলেজটা লিমিটেড, আমাদের নলেজটা আমাদের ব্রেনের ভিতরে লিমিটেড, এর বাইরে কিন্তু আমাদের নলেজ নেই। অতএব এই নলেজ দিয়ে আমরা জানতে পারবো না যে আল্লাহ তাআলার নলেজটা কি, কেন তিনি এই সৃষ্টিটা করেছেন, এটা আল্লাহ তাআলার প্রজ্ঞা, আল্লাহ তাআলা ভালো জানেন। তবে এটা আমরা বলতে পারি অবশ্যই যে আল্লাহ তাআলা কোনো ভালো উদ্দেশ্য ছাড়া এই মহাবিশ্ব, এই মানুষ, এই এসব তিনি সৃষ্টি করেন, এর পিছনে একটা ভালো উদ্দেশ্য আছে। এবং আমরা বলতে পারি সেই ভালো উদ্দেশ্যটা কি? সেই ভালো উদ্দেশ্যটা হচ্ছে তিনি মানুষকে, এই যে মানুষ আল্লাহ তাআলার ইবাদত করবে, মানুষ ভালো কাজ করবে, এর মাধ্যমে মানুষ আলটিমেটলি তারা একটা ভালো গন্তব্যে তারা পৌঁছবে এবং তারা সেখানে চিরকাল থাকবে। তাহলে এটাই আল্লাহ তাআলার উইজডম বা আল্লাহ তাআলার প্রজ্ঞা, যেটা আমাদের পক্ষে পুরোপুরি কিন্তু জানা সম্ভব নয়। কিন্তু আমরা এটা কখনোই বলতে পারি না যে আল্লাহ তাআলা শুধুমাত্র খেলার ছলে এটা করেছেন। অবশ্যই আল্লাহ তাআলা খেলার ছলে এটা করেননি। কারণ আপনি আর দেখবেন যে কখন কোনো বুদ্ধিমান মানুষের উদাহরণ যদি আমরা দিই, কোনো বুদ্ধিমান মানুষ সে কিন্তু কখনো কোনো বিনা কারণে কোনো কাজ করে না। বরং যাদের বুদ্ধিশুদ্ধি কম তারা কিন্তু বিনা কারণে অনেক কিছু করে, কিন্তু বুদ্ধিমান মানুষ কিন্তু বিনা কারণে কোনো কাজ করে না। সেই উদাহরণ থেকে আমরা বলতে পারি যে যে সকল জ্ঞানের উৎস সে কখনোই সে বিনা কারণে আমাদের সৃষ্টি করেননি। তাহলে এখানে আর একটা প্রশ্ন আসে, সেটা হচ্ছে যে আল্লাহ তাআলা যেহেতু আগের থেকেই জানেন যে কে জান্নাতে যাবে বা কে জাহান্নামে যাবে, আল্লাহ তাআলা তার জ্ঞানের মাধ্যমে সবকিছু জানেন, তাহলে আল্লাহ তাআলা ডাইরেক্ট মানুষকে জান্নাত বা জাহান্নামে পাঠায় দেন না কেন?
এখানে যে ভুলটা মানুষ করে সেটা হচ্ছে যে তারা এই যে বলেন যে আল্লাহ তাআলা জানেন, এর মাধ্যমে তারা বলতে চান যে আল্লাহ তাআলা মানুষকে ফোর্স করে মানুষকে নির্ধারণ করে দেন যে হ্যাঁ এই মানুষটা জাহান্নামে যাবে, এই মানুষটা জান্নাতে যাবে। আসলে কিন্তু আল্লাহ তাআলা ফোর্স করেন না, বরং এই মানুষটা সে নিজেই নির্ধারণ করে নেয় সে জান্নাতে যাবে কি জাহান্নামে যাবে, সে নিজেই এটা সিদ্ধান্ত নেয়। আল্লাহ তাআলা যেহেতু সে সর্বজ্ঞানী, সবকিছু জানেন, এই জন্য আল্লাহ তাআলা জানেন যে এই মানুষটা কোনটা সে পছন্দ করে নেবে, সে কি জাহান্নাম পছন্দ করে নিবে না জান্নাত পছন্দ করে নেবে। সে কিন্তু আল্লাহ তাআলা এটা কিন্তু নির্ধারণ করে দেন না, আল্লাহ তাআলা তাকে ফ্রি will দিয়েছেন। কিন্তু আল্লাহ তাআলা অবশ্যই সে জানবে যে সে কি সিদ্ধান্ত নেবে। এটা আল্লাহ তাআলার প্রজ্ঞা, আল্লাহ তাআলার জ্ঞান। এটার প্রমাণটা প্রায় আমরা পবিত্র কোরআনে সূরা বাকারার ষোলো নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলছেন, তারা সেই সমস্ত লোক যারা হেদায়েতের পরিবর্তে গোমরাহি খরিদ করে, তারা গোমরাহিকে খরিদ করে, গোমরাহি তারা চুজ করে নেয়, পছন্দ করে নেয়, বস্তুরও তাদের এই ব্যবসা লাভবান হয় না, কারণ তারা এই ব্যবসায় লাভবান হতে পারে না, কারণ তারা গোমরাহি কিনে নিয়েছে এবং এই কারণে তারা হেদায়েতও লাভ করতে পারেনি। যেহেতু তারা পছন্দ করে নিয়েছে গোমরাহি, এই জন্য তারা হেদায়েতের রাস্তায় যেতে পারেনি, তারা গোমরাহির রাস্তায় চলে গেছে। এটা তাদের কর্মফল, এটা আল্লাহ তাআলা নির্ধারণ করেন না। অতএব এখানে আমাদের এটা পরিষ্কার ধারণা থাকতে হবে যে আল্লাহ তাআলা এটা নির্ধারণ করে দেন না, বরং আল্লাহ তাআলা জানেন যে কে কোথায় যাবে। এখন আল্লাহ তাআলা যদি মানুষকে সরাসরি পৃথিবীতে না পাঠিয়ে, যেহেতু তিনি জানেন তিনি সরাসরি জান্নাত বা জাহান্নামে পাঠিয়ে দিতেন, তাহলে কি হতো? তাহলে যে জান্না জাহান্নামে যেত সে কিন্তু প্রশ্ন করত যে আমি তো পৃথিবীতেই গেলাম না, আমি তো আমার পরীক্ষায় দিলাম না, আমি হয়তো পৃথিবীতে গিয়ে হয়তো ভালো কাজ করার সুযোগ পাইতাম, কিন্তু আমাকে সেই সুযোগটা না দিয়ে আমাকে সরাসরি জাহান্নামে পাঠাই দেওয়া হলো, এটা আমার প্রতি অন্যায় করা হয়েছে। সুতরাং আল্লাহ তাআলা মানুষকে এই কারণে পৃথিবীতে পাঠান যাতে মানুষ পৃথিবীতে এসে তার কাজের মাধ্যমে সে নিজেই সে তার কাজের মাধ্যমে সে প্রমাণ করে দেয় সে জান্নাতে যাবে কিনা জাহান্নামে যাবে। এবং সে যদি জাহান্নামে যাওয়ার মতো কাজ করে তাহলে তাকে জাহান্নামে জাহান্নামে যেতে হবে। এবং এই ক্ষেত্রে আল্লাহ তাআলার যে জাস্টিস সেটা প্রতিষ্ঠিত হয়। আল্লাহ তাআলা কোনো কাজ সেটা অবিচার করতে পারেন না মানুষের প্রতি বা কোনো কিছুর প্রতি তিনি অবিচার করতে পারেন না। আল্লাহ তাআলা অবশ্যই সুষ্ঠুভাবে, নিখুঁতভাবে, পরিষ্কারভাবে আল্লাহ তাআলা বিচার করবেন, এটাই তার উদাহরণ। এই জন্য আল্লাহ তাআলা মানুষকে এই সুযোগটা দেন। এবং মানুষ পৃথিবীতে এসে সে খারাপ কাজ যদি করেও তারপরেও সে যদি আহ তওবা করে ফিরে আসে তাহলে সেই সুযোগটা আল্লাহ তাআলা দেন। এবং সে যদি মৃত্যুর আগে তওবা করে তাহলে হয়তো তার সব গুনাহ আল্লাহ তাআলা চাইলে ক্ষমা করে দিতে পারেন। এই সুযোগটা আল্লাহ তাআলা মানুষকে দেন এবং এটা মানুষ করতে পারে তার ফ্রি উইলের মাধ্যমে।
এখন আমরা শেষের দিকে চলে এসেছি। তাহলে মনে রাখতে হবে যে আল্লাহ তাআলা শুধু জাহান্নামে না, কিছু মানুষকে জান্নাতে পাঠাবে, কিছু মানুষকে জাহান্নামে পাঠাবে। এবং মানুষকে তিনি ফ্রি will দিয়েছেন। মানুষ তার ভালো এবং খারাপ কাজের মাধ্যমে সে নিজেই তার ডেস্টিনেশন সে ঠিক করে নেবে। ভালো কাজ করলে সে জান্নাতে যাবে, খারাপ কাজ করলে সে জাহান্নামে যাবে। এবং এর মাধ্যমে আল্লাহ তাআলার জাস্টিস প্রতিষ্ঠিত হবে এবং অন্যান্য সকল গুণ, অল নোয়িং, আল হাকাম এবং তার যে সূক্ষ্ম বিচারক, সে যে ইম্পার্শিয়াল জাজ, এই সকল গুণাবলী আল্লাহ তাআলা প্রতিষ্ঠিত করবেন। আচ্ছা, শেষ শেষ পর্যন্ত আমরা যেই এই ছেলেটি যে কথাটা বলছে যে আমরা তো পরীক্ষা দিতে চাই নাই, এখন এই প্রশ্নটা অবান্তর। কারণ কি? কারণ আপনি পরীক্ষার হলে চলে আসার পরে আপনি কিন্তু বলতে পারেন না যে আমি আমি পরীক্ষাটা দিতে চাই নাই। আপনি যদি পরীক্ষা না দিতে চান আপনাকে খাতা সাদা রেখে চলে যেতে হবে, কিন্তু আপনার এটা বলার কোনো সুযোগ নাই যে আমি পরীক্ষা দিতে চাই না। আমরা কিন্তু অলরেডি আমরা পৃথিবীতে যখন আসছি আমরা দেখতেছি পৃথিবীতে ভালো খারাপ যুদ্ধ হচ্ছে, শান্তি আছে, সুস্থতা আছে, অসুস্থতা আছে, জীবন আছে, মৃত্যু আছে। তার মানে ভালো খারাপ এই দুইটা অপশন আমাদের সামনে দেয়া আছে। অতএব পৃথিবীতে অলরেডি পরীক্ষা চলতেছে। অতএব আমাদের এখানে বলার কোনো সুযোগ নাই যে আমি পরীক্ষা দিতে চাই না, আমরা পরীক্ষার ভিতরে আছি। এখন আমাদের দায়িত্ব কি? দায়িত্ব হচ্ছে আল্লাহ তাআলা আমাদেরকে যে এই পরীক্ষায় পাশ করার জন্য যে গাইড পাঠিয়েছেন, নবী রসুলদের পাঠিয়েছেন এবং যে আমাদের জন্য যে আসমানি কিতাব পাঠিয়েছেন সেটাকে ফলো করা, জীবনটা সুন্দরভাবে কাটানো এবং ইনশাল্লাহ এই জীবনের শেষে আমাদের বিচারে ইনশাল্লাহ আল্লাহ তাআলা আমাদের প্রতি রহমত করবেন, দয়া করবেন। আল্লাহ তাআলা রহমান ও রাহিম এবং ইনশাল্লাহ আমরা জান্নাতে যেতে চাই, জান্নাতে যেতে ইচ্ছুক, এটাই হবে আমাদের লক্ষ্য। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।